হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে মন্ত্রা সেইটা নিয়ে আমরা আলোচনা করব। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আর যদি না ভালো থাকেন তাহলে আজকের মূল মন্ত্রাটা দেব, সেই মন্ত্রাটা আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। তাহলে চলুন জেনে নিই আজকের মূল মন্ত্রাটা কি। আজকের মূল মন্ত্রাটা হচ্ছে তিনটে মন্ত্রা। এক, আমি অত্যন্ত ভাগ্যশালী আত্মা। নাম্বার 2, যা কিছু আমার সাথে হচ্ছে তা আমার ভালোর জন্যই হচ্ছে। আর নাম্বার 3, আমি হলাম বিজয়ী আত্মা। আমি ভাগ্যশালী আত্মা, আমি অত্যন্ত ভাগ্যশালী আত্মা। এইগুলো যত আমি রিপিট করতে থাকবো তত আমার ভেতরের মধ্যে কনফিডেন্সটা গ্রো করতে থাকবে। কেন আমি ভাগ্যশালী আত্মা? ভাগ্যশালী এই অর্থে যে পৃথিবীতে যত রকম প্রাণী আছে তাদের মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। মানুষের মধ্যে অসীম ক্ষমতা আছে, যেই কারণে মানুষ সব কিছুই করতে পারে। মানুষ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব। আমার বডির মধ্যে আছে আত্মা। যখন বডি ছেড়ে দেয় তখন আমরা বলি অন্তিম সংস্কার করছি। অন্তিম সংস্কার কার? না বডি। বডি যখন ছেড়ে দেয় তখন আত্মা মুক্ত হয়ে যায়। তাহলে সেই বডিকে আমরা সারাদিন এত যত্ন করি, কিন্তু আমার ভেতরে যে আছে সেই আত্মার যত্নের জন্য আমরা কি করি? অ্যাফার্মেশন বা পজিটিভ থটস। এই পজিটিভ থটস আমরা যত রিপিট করতে থাকবো তত আমাদের ভেতরে পজিটিভ ভাইবস বাড়তে থাকবে। তাহলে চলুন আজকে প্রথম অ্যাফার্মেশন সংকল্প নেব, আমি হলাম অত্যন্ত ভাগ্যশালী আত্মা। নাম্বার 2 হচ্ছে আমার সাথে যা হচ্ছে তা খুবই ভালো হচ্ছে, আমার মঙ্গলের জন্য হচ্ছে। আমরা সব সময় চিন্তা করি, টেনশন করি যে আমার সাথে কি হচ্ছে, কেন এরকম হচ্ছে, কি হবে ভবিষ্যতে, আমরা নানা রকম চিন্তা করতে থাকি। তো এই চিন্তাগুলো থেকে আপনি নিজেকে যত সরিয়ে রাখবেন, যত পজিটিভ থটস নিতে থাকবেন, ততই আপনার মধ্যে পজিটিভ ভাইবস গ্রো করতে থাকবে আর আপনি নেগেটিভ শক্তি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন।
তাহলে চলুন আজকে দ্বিতীয় সংকল্প নিই, আমি হলাম পজিটিভ শক্তির অধিকারী, আর আমার সাথে যা হচ্ছে তা আমার মঙ্গলের জন্যই হচ্ছে। আমরা যত বড় হয়েছি তত এই অনুভূতি আমাদের মধ্যে দৃঢ় হয়েছে। ছোটোবেলা থেকে অনেক সময় মনে হতো যে এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, এটা আমার সাথে ভালো হচ্ছে না, খারাপ হচ্ছে। বাট পরে যখন আমরা বড় হয়েছি তখন দেখেছি যে না, আমার সাথে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। সুতরাং এই দ্বিতীয় সংকল্প নেব নিজেকে পজিটিভ রাখার জন্য। আর তৃতীয় হলো আমি বিজয়ী। আমি বিজয়ী কেন? আমি আমার জীবনে যে ধরনের ঝড় ঝাপটা, নানা রকম সুবিধা অসুবিধা এসেছে সেগুলোকে পেরিয়ে আমি আজকে বিজয়ী হয়ে দাঁড়িয়ে আছি। অনেক সিচুয়েশন আমি ক্রস করে এসেছি, সেগুলোকে পার করে এসেছি। আর অনেক সিচুয়েশন আমি ক্রস করব, পার করব। আমার জীবনে যা ঝড় ঝাপটা আসবে সেগুলোকে আমি পার করে যাব, হাসি মুখে পার করে যাব। তাহলে আমি হলাম বিজয়ী আত্মা। বর্তমানে যে সিচুয়েশান এসেছে, আমরা করোনা সিচুয়েশান নিতে পারি। করোনা সিচুয়েশানে আমরা কত ভয়ভীত ছিলাম, সেই করোনাকেও আমরা কাটিয়ে এসেছি। তাহলে ভবিষ্যতেও যা সিচুয়েশান আসবে সেইগুলোকে আমরা কাটিয়ে উঠব। তাহলে আমি হলাম বিজয়ী আত্মা। তো চলুন আজকে সারাদিন এই তিনটে সংকল্প আমরা রিপিট করতে থাকব। এই তিনটে সংকল্প আমরা যত রিপিট করতে থাকব তত আমাদের মধ্যে পজিটিভ ভাইবস গ্রো করবে, আর আমরা পজিটিভ থেকে আরও পজিটিভ হয়ে উঠব। তত নেগেটিভিটি আমাদের ভেতর থেকে চলে যাবে। তাহলে চলুন আমরা পজিটিভ থটস নিই, অ্যাফার্মেশনকে বারবার আমরা রিপিট করতে থাকি আর নিজেকে সফল, সুন্দর আর বিজয়ী করে তুলি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা আশা করি, মঙ্গল কামনা আশা করি। সবাই ভালো থাকবেন। ওম শান্তি।